পুত্র পবিত্র আত্মার নামে amen. Morning, welcome back to our channel. সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি আমি আর শ্রিয়াংশ। আর যাই হোক, আমরা সকাল সকাল উঠে গেছি, উঠে আমাদের ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে আমরা প্রার্থনা সেরে নিলাম। প্রার্থনা সেরে নিচ্ছি, দোকান থেকে ফোন আসছে, এবার দোকানের কাজ শুরু করব। আর চুমকি তো স্কুলে যাওয়ার জন্য যা তোড়জোড় হয় সেটা শুরু করে দিয়েছে। আর শ্রিয়াংশ বাবা উঠে গেছে। শ্রিয়াংশ বাবা গুড মর্নিং করো। গুড মর্নিং, হ্যাঁ নমস্কার। বলো তোমরা সবাই ভালো আছো? বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। টাটা করে দাও, টাটা। যাই হোক, আর আজকের ওয়েদারটা ভালো নেই, আবার একটু মেঘলা মেঘলা হয়েছে, বৃষ্টি হবে কিনা বুঝতে পারছি না। এদিকে গাছের ডাঁটাও বেশ মোটামুটি মোটা হয়ে গেছে। আর একদম কচি কচি খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সময়ের অভাবে সেটা হলো না। তো যাই হোক, আবার ডাঁটা বেশি বড় মোটা হয়ে গেলে বা শক্ত হয়ে গেলে আবার খেতেও ভালো লাগে না। এই সময়টা খেতে ভালো লাগে, নরম নরম থাকে। তো যাই হোক, আর দেরি করবো না, চা খাওয়া হয়নি এখনো, চা টা খাই, দোকানের কাজগুলো সারি, আর চুমকি স্কুল আছে, স্কুলে দিয়ে আসতে যাবো। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। শ্রিয়াংশ বাবু চলে এসছে বিস্কুট নিয়ে। দোকানে কাজ করছিলাম, আর চুমকি এই মাত্র এই যে গরম গরম র চাবিয়ে দিয়েছে। আর শ্রিয়াংশ বাবু বিস্কিট নিয়ে চলে এসছে, বিস্কিট আর র চা খাওয়া হবে না। যাই হোক, তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাবো। এখন বিস্কিট আর র চা খাচ্ছি আমরা। চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাবো, আর তার আগে একটু কাজ দিল, সেটা হচ্ছে এই যে চুমকিদের বাড়িতে একটু যেতে বললো, একটা ব্যাগ দিয়েছে, একটা ব্যাগটা আগে দিয়ে আসি, এসেই বেরিয়ে যাবো চুমকিকে নিয়ে স্কুলে। চুমকিদের বাড়ি চলে আসলাম, দেখি দরজা তো বন্ধ, কি করছে তো কি জানে, বাজছে না, দরজা বন্ধ, বাড়ি, গাছপালা। এটা নিয়ে নিতে পারবেন?
বাবা বাজারে গেছে, পুজো করছি, তুমি এখানে রেখে যাও।
হ্যাঁ,
বাবা বাজারে গেছে।
বন্ধ করে দেন, আমি চলে যাচ্ছি। বেরিয়ে পড়লাম, চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাবো। এখন স্কুলে দিয়ে আসতে যাচ্ছি। কি স্কুলে বেরিয়ে গেছে, ঠিক আছে? রাম চুমকিকে স্কুলে দিয়ে কি হয়েছে, চুমকিকে স্কুলে দিয়ে চলে এসেছি। এবার দেখি শ্রিয়াংশ কি করছে। শ্রিয়াংশকে টিফিন করাবো, আমি নিজেও টিফিন করবো।
Seventy-five years later.
School থেকে চলে এসছে। হেঁটে আসছো নাকি?
হাফ রাস্তা হেঁটে আর হাফ রাস্তা টোটোতে।
আজকে ঘুমাচ্ছিল, চুমকি স্কুল থেকে আসলো। লাঞ্চের প্রিপারেশন হয়ে গেছে, এবারে দেখি লাঞ্চের টেবিলে দেখা হবে।
দিলাম আজকে পায়রা তেলি মাছ ধনে পাতা দিয়ে,
শ্রিয়াংশ মাছ খাবে,
চিকেনও আছে, গরম বসিয়েছি।
চিকেন আছে।
শ্রেয়াংসের জন্য পায়রা তেলি মাছ ও ভালোবাসে খেতে, আমরা সবাই ভালোবাসি।
তাড়াতাড়িটা ভালো,
পায়রা তেলি মাছ খেতে খুবই ভালো লাগে, আর টেস্ট খুব মাছটা।
আমাদের এই নদীর তো
আর এই সাইজের মাছটা বেশি ভালো, বেশি বড়টা ভালো লাগে না,
বড় ছিল, আমি এই সাইজটাই।
না বড় মাছটা ভালো লাগে না, এই সাইজটাই ভালো লাগে।
দোকানের সামনে দাঁড়িয়ে আছি, শ্রিয়াংশ বেরিয়ে গেছে, আবার শ্রিয়াংশ বাজারে গেছে, দোকানের ছেলেরা পিছন পিছন গেছে, আর আমি দোকানের সামনে দাঁড়িয়ে আছি, দেখি আসুক। কি কিনেছিস এত? কোথা দিয়ে কিনেছিস এত কিছু? এখানে দাঁড়া, এখানে দাঁড়া, কার কার দোকান দিয়ে কিনেছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া, এই দাঁড়া, এত কিছু কিনেছিস কেন? হ্যাঁ, এত চিপস কিনেছিস কেন? হ্যাঁ, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, দাঁড়া, চুপ করে দাঁড়া। এখানে কি করেছে দেখো, কি করেছে দেখো শুধু।
কি দেখার কিছু নেই, এগুলো পাল্টা ফেরত দিতে হবে, এগুলো ফেরত দিতে হবে।
ধরো
এগুলো সিঁড়িতে রাখো, সিঁড়িতে রাখো, কারণ এত তো দেওয়া সম্ভব না।
কত চিপস কিনেছে শুধু, আবার লজেন্স।
ও যা যা এনেছে এগুলো ও আগে খেলো।
I দাঁড়া এখানে,
ঠিক আছে ঠিক আছে, যা করছে করতে দাও,
দে এগুলো দে,
ওগুলো রাখতে হবে না, ওকে দাও, খেয়ে নি।
এনে এটা খা,
ওটা বন্ধ করো, দিয়ে ও খেয়ে নি।
এটা খা, খেয়ে নে আগে।
One eternity later.
শুরু করো।
আজকে আমাদের রাত্রের ডিনার। শ্রেয়াংশ শুরু করো, আর তার সাথে সাথে আমিও ডিনার শুরু করব। তার আগে ব্লগটাকে এন্ড করব। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।